এটা হিটার জগটা ফিটিং করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি থেকে ভিউয়ার্স আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনেক অনেক ধরনের হিটারের আইটেম।
এটা হলো আমরা মাদার হোলসেলার, আমাদের এখানে উৎপাদনকারী আমরা। এটা হলো একটা এক নম্বর পাউডার এবং ভিতরে সেফটি সিস্টেম। আপনারা খুবই খুবই সীমিত রেটে পেতে পাইবেন, খুব কম রেটে পেতে পাবেন।
আচ্ছা, আপনারা কি একদম পাউডার থেকে কি এগুলা তৈরি করে থাকেন? বেশি কি লাগাইতেছেন ভাই এগুলা?
রেস্টিং লাগাইতেছি ভাই, তার দিয়ে পেছে।
একদম সেফটির সাথে তো ভাই এগুলা নিয়ে ভিউয়ার্স ব্যবহার করতে পারবে তো ভাই?
জি ভাই।
ভিউয়ার্স যারা সরাসরি কারখানা থেকে হিটার জগ নিয়ে শীতের আগে বিজনেস করতেছে অবশ্যই তারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিন এবং সরাসরি ফ্যাক্টরি থেকে ভিউয়ার্স আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনেক অনেক ধরনের হিটারের আইটেম এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। তো মারুফ ভাই এই পাশে কি করেন ভাই আপনি এই পাশে?
ভাই ভালো আছেন ভাই?
আরে ভাই ভালো তো আছে, আপনি এই পাশে কি করতেন ভাই? মাল কি ডেলিভারি দিচ্ছেন নাকি?
মানে সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। এটা একটা হিটার জগ, হ্যাঁ হ্যাঁ, এটা একটা হিটার জগ আমরা নিজেরা উৎপাদন করি এবং আমরা সারা বাংলাদেশে হিটার জগটা আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, হিটার জগ মানে আপনারা সারা বাংলাদেশ সেল দেওয়ার পর হচ্ছে অন্যান্য শোরুম যারা তারা হচ্ছে সেল করে।
হ্যাঁ, আমাদের কোনো এক নম্বর আমাদের কোনো শোরুম নাই, দুই নম্বর আমরা কোনো এই ভিডিওতে কোনো রেট দিই না।
আচ্ছা, শোরুম নাই।
তিন নম্বর হলো, হ্যাঁ, তিন নম্বর হলো আমরা আমাদের কাছে কোনো খুচরা কাস্টমার ফোন করবেন না।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে রেট বলেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখি ভাই কারখানা নাকি ভাই আপনার হিটার জগের ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমরা মাদার হোলসেলার, আমাদের এখানে উৎপাদনকারী, আমরা উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা
এবং আপনি এই যে এখানে ক্যামেরাটা ধরেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই পেশে হচ্ছে সব কিছু তৈরি করতেছে।
ফিটিংস হয় হিটার জগটা, এটা হিটার জগটা ফিটিং করতেছে।
আচ্ছা, এই যে এই পেশে কি করতেছে ভাই? এই পেশে আচ্ছা ফিটিং করতেছে।
হ্যাঁ, ফিটিং করতেছে। এটা হিটার জগ, শীতকালীন হিটার জগ সারা বাংলাদেশে, যে দেখেন এখানে সারা বাংলাদেশে আমরা এটা পাইকারি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে।
হ্যাঁ, এবং এটা হলো একটা এক নম্বর পাউডার এবং ভিতরে সেফটি সিস্টেম।
আচ্ছা,
এবং এক নম্বর পাউডারটা কিভাবে চিনবেন, এটা স্প্রিং করবে
সেফটি সিস্টেম ভাই, এইগুলো অনেক গরম হওয়ার পর মানে গলে যাওয়ার কোনো সিস্টেম আছে নাকি ভাই?
না, না গলে যাওয়ার সিস্টেম নাই। এটার ভিতরে আমি বলি নিয়মতান্ত্রিক, যেমন এটা এক নম্বর পাউডার, ঠিক আছে, হ্যাঁ, এক নম্বর পাউডার তৈরি করা।
আচ্ছা আচ্ছা, এক নম্বর পাউডার তৈরি করা।
এবং এটা আমাদের কোনো নিচে শোরুম নাই, আমরা উৎপাদন করি আমাদের ফ্যাক্টরি থেকে, এখানে আমরা মালটা আই না, এটা ফিটিং করে আমরা সারা বাংলাদেশ, সারা নবাবপুর আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা, মানে আপনারা সরাসরি ফ্যাক্টরিতেই তৈরি করে সারা বাংলাদেশ সেল করে দেন, মানে সরাসরি ফ্যাক্টরি থেকেই সেল করে দেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ, হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরি থেকে সেল করে দিই। এবং আমাদের এই মাল এক নম্বর হলো একটা সেফটি আছে, দুই নম্বরের তারটা হলো 40-76, একটা কোয়ালিটি ফুল তার।
আচ্ছা, সেফটি আছে। আচ্ছা, কোয়ালিটি ফুল তার।
হ্যাঁ, তিন নম্বর হলো এই মালের বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, বিভিন্ন সাইজ আছে। আচ্ছা আচ্ছা, সাইজগুলো দেখেন তো ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, লক্ষ লক্ষ কিন্তু হিটার কালেকশন।
হ্যাঁ,
এই যে দেখেন।
যার যত হাজার পিস শ পিস লাগবে।
আচ্ছা, এইভাবেই কিন্তু ভিউয়ার্স হিটার জগগুলো তৈরি হচ্ছে। এই দেখেন এই সাইডে হচ্ছে মানে কি করতে ভাই, তুমি কি করতেছো ভাই?
হ্যাঁ ভাই, হিটার জগ
ভাই এটা হলো হিটার জগ তৈরি করতেছি ভাই।
আচ্ছা, হিটার জগ তৈরি করতেছো, মানে একদম এই পাউডার থেকে তোমরাই কি তৈরি করে থাকো নাকি ভাই?
জি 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 ভাই, এটা আমাদের অটো মেশিন থেকে ভাই এটা মাল।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক থেকে বাইরে হয় না। আচ্ছা, এখন
অটো মেশিন থেকে এই মালটা আমরা, এই প্লাস্টিকটা অটো মেশিন থেকে আমরা নিজেরা পাউডার দিয়ে আমাদের ডাইসের আমরা এটা ম্যানুফ্যাকচারিং করে থাকি, প্রোডাকশন করে থাকি। এটা ওখান থেকে আমরা নবাবপুরে নিয়ে আসি।
প্রোডাকশন করে থাকে
আমাদের এখানে গোডাউন আছে, আমাদের কোনো শোরুম নাই, অতএব শোরুম থাকলে আমাদের থেকে কেউ পাইকারি মাল কিনবে না।
অবশ্যই অবশ্যই।
আমরা গোডাউন থেকে মালটা প্রোডাকশন করে, অতএব আমরা এগুলা ফিটিংস করে এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল করে চেক করে আমরা সারা নবাবপুরে পাইকারি দিই এবং সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
সারা বাংলাদেশে আপনারা হোলসেল করে থাকেন।
হ্যাঁ, এবং আমরা এই যে পাউডারটা দিয়ে জগটা বানাইছি সেটা হলো একটা কোয়ালিটি ফুল জগ। এটা আমাদের কাছে 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার, 2.5 লিটার, 3 লিটার পর্যন্ত আমাদের কাছে এই জগটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 লিটার পর্যন্ত আছে।
হ্যাঁ, এবং আমি আপনাকে বলি এই 3 লিটারের লিটার যে শব্দটা আসে এটা হলো কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা,
লিটার শব্দটা আমি একটু বুঝাই দিই।
অবশ্যই।
লিটার শব্দটা হইলো যেমন আমি একটা এই পানি খাইছি, হ্যাঁ, পানি একটা বোতলটা হলো লিটার শব্দ।
আচ্ছা আচ্ছা, পানি খাইছি,
আপনার 1 লিটার পানির রেট এটা 2 নম্বর, 3 নম্বর এটা, কিন্তু এটা কিন্তু লিটারের উপরে, পানিটা লিটারের উপরে ডিপেন্ডস করে রেটটা।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন,
এটা কিন্তু লিটারের উপরে রেট ডিপেন্ডস করে না, এটা কিসের উপরে করে আমি বলি, এটা হলো কোয়ালিটির উপরে।
অবশ্যই। আচ্ছা, কোয়ালিটির উপর রেটটা ডিপেন্ডস করতে।
হ্যাঁ, এটা যদি 2 নম্বর পাউডার দিয়ে জগটা বানাই তাহলে রেট কমবে, আর যদি 1 নম্বর পাউডার দিয়ে আমি জগটা বানাই তাহলে রেটটা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আর 1 নম্বরে যে গুণটা বলি, যেমন 1 নম্বরে যে গুণটা আছে এটা ভিতরে পানি গরম করলে পানিটা গন্ধ হবে না, গন্ধ হবে না।
রেটটা বাড়বে, গন্ধ হবে না।
2 নম্বর পাউডার দিয়ে করলে গন্ধ হইব।
অবশ্যই।
এবং এটা ভিতরে ডিপেন্ডস করে কিন্তু এইটা কোয়ালিটিটা, তারটা ভিতরে যে এসএস এর এই যে পাতিটা দিচ্ছি আমরা, সেই পাতিটা এসএস পাতি, কোয়ালিটি ফুল তার, এক গ্লাস আপনার পাউডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক গ্লাস পাউডার।
হ্যাঁ, এটার উপরে হলো রেট ডিফেন্স করে, কিন্তু লিটারের উপরে না।
আচ্ছা আচ্ছা
তারপর বোঝার জন্য বলি 2 লিটার আছে, এই একটা আছে 1.75 লিটার, এটা কোয়ালিটি ফুল মাল, একটা চ্যাপ্টা চ্যাপ্টা একটা উইনার মডেল, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, চেকটা কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, এরপর আমাদের কাছে এই একটা আছে 2 লিটার, এই একটা আছে ছোট মডেল।
আচ্ছা, ছোট মডেল।
আর যে ছোটটা আপনার প্রোডাকশন হচ্ছে এটা দেখতেছেন আপনি।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে মাত্র তৈরি করতেছে। আচ্ছা ভাই, সাধারণত দোকানপাটে আমরা যে হিটারগুলো দেখি আর আপনাদের এই হিটারগুলোর মধ্যে পার্থক্যটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দোকানে আপনারা সাধারণ হিটারগুলো দেখতেছেন, সারা বাংলাদেশে যত হিটার জগ আছে এটার মেন হোলসেলার আমরা, আমি আমার এখান থেকে হয়।
আচ্ছা, মেন হোলসেলারই হচ্ছে আপনারা।
তবে আমি কেন আপনার ভিডিওতে অ্যাড দিলাম, যেমন সারা বাংলাদেশে এটা আমার তো পৌঁছানো দরকার।
আচ্ছা,
আমি একটা পণ্য বানাইছি, প্রচারে প্রসার, প্রচার করলাম না, আমি বসে রইলাম গোডাউনে, গোডাউনে মাল ফিটিং করে আমি নবাবপুরে পড়ে রইলাম, আমি জড় হয়ে রইলাম, কেউ আমার চিনলো না।
অবশ্যই
সারা বাংলাদেশে যারা আছে, যারা মাদার হোলসেলার আছেন, যারা জগ নিয়ে কাজ করতেছেন, সামনে একটা ব্যাপক সিজন, এবং যারা এই হিটার জগটা আপনার ডিলার হিসাবে নিয়ে আপনারা মাল বিক্রি করতেছেন, পয়সা ইনকাম করতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করেন।
অবশ্যই
স্ক্রিনে থাকা নাম্বার, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নাম্বার থাকবে, ওটা আমার স্ক্রিনে, আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর দ্বিতীয় কথা হলো, আমরা কিন্তু কোনো সময় রেট দিই না, কারণ কাস্টমার ক্ষতিগ্রস্ত হয়।
অবশ্যই অবশ্যই।
তো এই কাস্টমারের কথা বিবেচনা করে আমরা রেট দিইনি।
আচ্ছা আচ্ছা,
আর এটার গুণ কি, এটা কি জন্য হিটার জগটা সেটা বলে দিই।
অবশ্যই অবশ্যই।
এই হিটার জগটা হলো আপনার এটা দিয়ে দুধ গরম করতে পারবো, হ্যাঁ, পানি গরম করতে পারবো, দুধ গরম করতে পারবো, পানি গরম করতে পারবো, এই ডিম সিদ্ধ করতে পারবো, আলু সিদ্ধ করতে পারবো।
দুধ গরম করতে পারবে, ডিম সিদ্ধ করতে পারবে, আচ্ছা আলু সিদ্ধ করতে পারবে।
হ্যাঁ, এই
আচ্ছা ভাই, অন্য অন্য মানে জগ থেকে হিটার থেকে এতে কারেন্ট বিল কেমন আসবে ভাই?
ভাই এটা সামথিং একটা হিটার, একটা জগ, এটা কিন্তু 1500 ওয়াটের না, এটা এতটা লোড টানে না, খুব সীমিত পরিমাণে লোড টানে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি এই বিষয়টা আপনাকে, সেটা যারা ডিস্ট্রিক্ট লেভেলে বেসে ওনারা জানে, কিন্তু আমার যে মেসেজটা দেওয়া, আমার মেসেজটা দেওয়া হলো এটা আমার ফ্যাক্টরি, আমার নিজস্ব রাইসের উৎপাদনকৃত মাল, যারা লাগবেন হাজার হাজার লাখ লাখ পিস আমার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, লক্ষ লক্ষ পিসও ভাই আপনাদের শোরুম থেকে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, কোনো খুচরা না, কোনো খুচরা কাস্টমার না না।
কোনো খুচরা না।
এখন আমি আপনাকে আরেকটা জিনিস বলি, সেটা হলো আপনার এই জগগুলা যে এই যে জগগুলো আপনার,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন জগ আর জগ ভিউয়ার্স।
হ্যাঁ এই জগগুলা যেগুলো আছে এগুলা সারা বাংলাদেশে যে আমার এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমার কাছ থেকে জগটা যখন নেবেন আপনারা খুবই খুবই সীমিত রেটে দিতে পারবেন, খুব কম রেটে দিতে পারবেন, একদম একদম।
আচ্ছা, একদম কম রেট, মানে ভিউয়ার্স অবাক হয়ে যায় এমন রেটে দিবেন।
আপনি আমার কাছ থেকে মালটা তিনটা হাত হয়, কয় হাত হয় ভাই?
তিনটা হাত।
তিনটা হাত। এখন আমি সরাসরি আপনার ভিডিওর মাধ্যমে দিয়ে দিতেছি, এক হাত, এক হাতে যারা নেবেন এবং কত কমে আমি সেটা বলবো না, এক হাতে সরাসরি ভিডিওর মাধ্যমে আপনারা পাইতেছেন, রেট একদম কম এবং ভিতরে সেফটি আছে।
আচ্ছা আচ্ছা, এক হাত।
এটা ফুড গ্রেড পাউডারের এ ক্লাস মাল।
আচ্ছা আচ্ছা, এক ক্লাস মাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে হিটার নিয়ে শীতের আগে যারা বিজনেস করতে চায় অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার কিন্তু কল করে কিন্তু বাংলা 64 জেলায় কিন্তু ভিউয়ার্স আপনারা ঘরে বসে কিন্তু ভাইদের সব থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু পাউডার থেকে কিন্তু ভাইরা কিন্তু তৈরি করে হিটার জগ।
সামনে ব্যাপক সিজন এবং এটা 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 শীতের সময় যেমন মাদ্রাসা বা মুরব্বীরা আছে, যারা মুরব্বী যারা আছে তারা কিন্তু পানি গরম করে কিন্তু তারা অজু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
শীতে গ্রামগঞ্জের মানুষ যারা আছেন, মুরব্বীরা যারা আছেন তারা কিন্তু অজু করতে পারবে পানি গরম করে, সবচেয়ে বড় বিষয়।
অবশ্যই। আচ্ছা, পানি গরম করে
তারপরে ডিম সিদ্ধ তো আছেই, আলু সিদ্ধ তো আছেই, এরপর আপনি পানি গরম করে খেতে পারবেন।
অবশ্যই। আচ্ছা,
চা বানায় এটা কিন্তু, এটা দিয়ে পানি গরম করে সে পানিটা ঢাইলা চা বানায়, ঠিক আছে।
চা বানিয়ে
অতএব সীমিত মানে খুব কম রেটের ভিতরে একটা মাল আপনারা পাইতেছেন, আপনারা এই মালটা নিয়ে মার্কেটিং করেন। আমার মেসেজটা পৌঁছানোর উদ্দেশ্য হলো যারা ডিস্ট্রিক্টে যারা হাজার হাজার পিস নিতেছেন, পাইকারি নিতেছেন, হোলসেল নিতেছেন, তারা আমার কাছে সাথে যোগাযোগ করেন।
অবশ্যই ভিউয়ার্স, যারা সরাসরি ইনপোর্টার থেকে মালগণের পাইকারি না পাইকারি সেল করতে চায় অবশ্যই তারা ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং ভাইদের সব থেকে কিন্তু ভিডিওগুলো মানে এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি আপনারা সেল করেন। এই যে দেখেন এই পাশে ভাই আপনি কি তৈরি করতেছেন ভাই?
হিটার জগ
হিটার জগ।
আচ্ছা, হিটার জগ তৈরি করতেছেন। আপনি এই পাশে কি লাগাইতেছেন ভাই এগুলা?
এটি আপনার এই লাইনের যেগুলো আছে না, এলইডি থেকে ধরে।
এখানে জগটা তৈরি করা হইতেছে, যেহেতু ভাই আমার নতুন ভাই বুঝতে পারতেছেন, আমি বুঝিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
এটা হলো হিটার জগটা কিভাবে তৈরি করে, আপনি যেটা ক্যামেরা ধরছেন এটা কিন্তু সে তৈরিটা করা দেখাইতেছে ওপেনলি।
আচ্ছা আচ্ছা,
এটা এইভাবে তৈরি হইতাছে এবং একটা নিরাপদ মাল তৈরি হইতাছে এবং আমরা সেফটির সাথে, আর আমরা এই মালটা কিন্তু চেক করে দিই।
অবশ্যই একদম সেফটির সাথে। আচ্ছা
এবং 2 নম্বর যারা ক্রয় করেন 2 নম্বর থেকে খুব সাবধান। যারা অ্যালুমিনিয়ামের তার দিয়ে বানান, 2 নম্বর মাল অ্যালুমিনিয়ামের প্লাগ যারা দেন, 2 নম্বর থেকে সাবধান। কোয়ালিটিফুল মাল বেচবেন, ভালো মাল বেচবেন, গ্রাহক ঠকাবেন না, আপনার একটা ভোক্তারে ঠকাবেন না।
অবশ্যই অবশ্যই।
অরিজিনাল মাল বেচেন, ভালো মাল বেচেন, কোয়ালিটিফুল মাল বিক্রি করেন, আমার সাথে যোগাযোগ করেন, মাল নিয়ে আপনারা সারা বাংলাদেশে হোলসেল মাল সাপ্লাই করেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে তারটা দিয়েছেন এই তারটা অরিজিনাল তামার হবে তো ভাই?
জি জি,
এটা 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 হলো খুবই খুবই মানে এটা একটা পানি গরম করার জন্য, যেমন একটা পানি যে পানিটা গরম করার জন্য যেটা প্রয়োজন আমি সেটাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই দিছেন, মানে এটা কোনো গলবে না তো ভাই, গলা কোনো সিস্টেম নাই?
আমি আমি এটা না না এটা না, এটা ভিতরে তো আমি 440 তার দিয়ে দিব না, আবার এর থেকে লো কোয়ালিটি দিব না।
অবশ্যই অবশ্যই।
এটা যা যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন আমি ততটুকু।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, মানে তার যতটুকু ওয়েট আছে সে ততটুকুই নিতে পারবে ইনশাআল্লাহ।
এখন আরেকটা বিষয় আছে, ভিডিও করতে আসছেন, এই ভিডিও আমি আপনি আমার বন্ধু মানুষ করাইতেছি, কিন্তু ভিডিওতে চাপাবাজি হইলে বহুত কিছু, কোনো চাপাবাজির সিস্টেম নাই।
অবশ্যই।
যাদের লাগবে যোগাযোগ করবেন, যাদের লাগবে না আলহামদুলিল্লাহ আমরা দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, এই সাইডে তো জগ বানাচ্ছে, এই সাইডেও কি কি বানাইতেছে ভাই? এই সাইডেও কি জগ তৈরি হচ্ছে?
হ্যাঁ, এই সাইডটা জগ তৈরি হইতেছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই সাইডেও কিন্তু দেখেন ভাই কিন্তু লক্ষ লক্ষ কিন্তু জগ তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জগ তৈরি হইছে। এই যে যে ছোট ভাই একটা একজন আছে, এই যে হ্যাঁ, এই যে কিভাবে কিভাবে হিটার জগ
আচ্ছা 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 ভাই, আপনি কি করছেন ভাই? কি কি তৈরি করতেছেন ভাই?
আচ্ছা, হিটার জগ তৈরি করতেছেন। আচ্ছা, আপনারা কি একদম পাউডার থেকে কি এগুলা তৈরি করে থাকেন? আচ্ছা আচ্ছা ভাই, আপনি পেশে কি লাগাইতেছেন ভাই এগুলা?
এলইডি স্ক্রিন লাগাইতেছি ভাই, তার দিয়ে পেছায়া।
আচ্ছা, তার দিয়ে প্যাঁচাই লাগাইতেছেন এগুলো। হ্যাঁ, আচ্ছা, একদম সেফটির সাথে তো ভাই এগুলা নিয়ে ভিউয়ার্স ব্যবহার করতে পারবে তো ভাই?
ভাই আমি আরেকটু কথা বলে দিই, যেমন এরা তো কথা বলতে অনেক সময় ক্যামেরায় কিন্তু সবাই কথা বলতে পারে না, আরেকটা কথা নার্ভাস ফিল করে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই নার্ভাস ফিল করবে,
আরেকটা কথা আমি বলে দিই, যেমন আপনি একটা কথা বলছেন যেটা এই পাউডারটা আমরা তৈরি করি কিনা, আসলে এটা তো আমার একটা মিথ্যার আশ্রয়।
অবশ্যই অবশ্যই পাউডার।
এই পাউডারটা বাহির থেকে আসে, চায়না থেকে আসে, যারা ইনপুট করে সেটা হলো উদ্দুর রোডের ব্যাপার।
আচ্ছা আচ্ছা
উদ্দুর রোড থেকে আমরা এই পাউডারগুলা কিনি, ওরা টনসে টন, হাজারে হাজারে, মিলিয়নসে মিলিয়ন মাল ইনপুট করে। আমরা শুধু এই ডাইসটা, যে কোয়ালিটির ডাইস আমাদের কাছে 10-12টা ডাইস আছে, এক এক সময় এক একটা মডেল, এক একটা কোয়ালিটি ফিনিশিং এর ডাইস আমরা তৈরি করি। এই ডাইস ওখান থেকে পাউডার কিনে আমাদের অটো মেশিনে আমাদের ডাইসে আমরা মালটা উৎপাদন করি, উৎপাদন করে আমরা এই মালটা সারা বাংলাদেশে গোডাউন থেকে পাইকারি সাপ্লাই করি।
আচ্ছা, গোডাউন থেকেই কিন্তু ভিউয়ার্স ভাইরা কিন্তু পাইকারি সেল করে থাকে, ভাইদের কিন্তু নিজস্ব কোনো শোরুম নাই। অবশ্যই যারা গোডাউন থেকে যারা মাল নেবেন।
এই শোরুমটা কেন নাই জিজ্ঞাসা করেন, এই শোরুমটা কেন নাই সেটাও জিজ্ঞাসা করেন।
আচ্ছা, শোরুমটা।
যেমন শোরুমটা দিলে আমার কাছ থেকে কেউ মাল কিনবে না, অতএব কেন কিনবে না? যেমন একটা কম্পিটিশন, একটা বিদ্রোহ হবে, যেমন আমি নবাবপুরে 2-4-10 হাজার দোকানে মাল দিলাম, এরা ভাববো যে আমি মনে হয় দৃষ্টিকে কম রেটে মাল দিয়ে দিতেছি, কম রেটে দিচ্ছি, এজন্য আমাদের কোনো দোকান প্রয়োজন নাই, আমাদের কোনো দোকান প্রয়োজন বোধ আমি মনে করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যারা পাইকারি হোলসেল নেওয়ার, যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, গোডাউন থেকে সারা বাংলাদেশে মাল সাপ্লাই হয়ে যাবে পাইকারি, রেট কম পাইবেন, রেট কম পাইবেন।
আচ্ছা আচ্ছা মারুফ ভাই, আচ্ছা আচ্ছা, একদম সাশ্রয়ী মূল্যে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু, ও সরি, এটা কিন্তু 2.5 লিটার, এই যে দেখেন এটা কিন্তু 2.5 লিটার, এগুলো 2.5 লিটার, এগুলা এই যে সেফটি সহকারে তৈরি হবে ভাই, এই যে সেফটি সহকারে তৈরি হবে এটা, হ্যাঁ এগুলা কিন্তু 2.5 লিটার এবং এগুলা খুবই কোয়ালিটি বলে, এই যে সেফটি সিস্টেম হয়ে গেছে, এটা 2.5 লিটার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই সাইড। আচ্ছা, এগুলো আছে 2.5 লিটার। আচ্ছা, একদম সেফটি সহকারে তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেফটি হয়ে গেছে।
যারা বড় জগ চাচ্ছেন তারা যোগাযোগ করবেন,
আচ্ছা আচ্ছা, তো মারুফ ভাই সর্বশেষ যারা আপনাদের শোরুমে এসে দেখে নিতে চায় তারা কি করে আসবে ভাই, লোকেশনটা বলে দিন।
অবশ্যই আসবে, তাদের জন্য আমার মেসেজ রইলো, দাওয়াত রইলো, চার দাওয়াত রইলো, অবশ্যই আমার কারখানায় আসবেন, দেখবেন, শুনবেন, মাল নেবেন। আর আরেকটা ব্যাপার হলো ভাই, আমাদের সাথে যারা ডিলিংস করবেন, লেনদেন করবেন, কোনো পার্সোনাল অ্যাকাউন্ট যদি কেউ দেয় তাদের সাথে লেনদেন করবেন না, কোম্পানির নামে অ্যাকাউন্ট আছে, কোম্পানির নামে অ্যাকাউন্টে লেনদেন করবেন। আর কেউ দেখা শুনে বুঝা নিতে চাইলে তাদের জন্য আমার মেসেজ, সালাম ভালোবাসা থাকবে, তারা আইসা আমার এখান থেকে দেখা শুনে বুঝা নিবেন, পাইকারি নেবেন, খুচরা কোনো সেল নাই।
আচ্ছা ভাই, যারা আসবে, আচ্ছা ভাই যারা আসবে তারা কি করে আসবে ভাই, লোকেশনটা বলে দিন।
এটা হলো নবাবপুর বিসিসি রোড, আসলে BCC road, Nawabpur BCC road যে ঠিকানাটা, এই বিসিসি রোড আইসা স্টার হোটেলের সামনে আইসা আমাকে ফোন করলেই হবে। নবাবপুর বিসিসি রোড মসজিদের সাথেই আমাদের গোডাউনটা, হ্যাঁ মসজিদের সাথেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবাবপুর গুলিস্তান এখানে আইসা।
আচ্ছা, এখানে এসে আচ্ছা গোডাউন, এটা কিন্তু ভিউয়ার্স ঢাকা গুলিস্তান অবস্থিত। আচ্ছা আচ্ছা, তো মারুফ ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।